ভাই ব্রাদার, আমি তো পুরাই অবাক, জাস্ট আমি অবাক। এ কি রে ভাই, এ কি হচ্ছে, হচ্ছেটা কি আমার সাথে? দেখেন ভাই, আপনারা ভিডিওটা ক্লিক করছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর সুন্দর একটা মতামত ভাই ব্রাদার আপনাদের কাছ থেকে আশা করি। দেখেন এই নিকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Altaf Talukder প্লাস akter ali ভাই। ভাই আপনারা দেখতে পাচ্ছেন সেই akter ali ভাই, যিনি আমাদের রাজকুমার মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা পাস্ট আর ফিউচারে এখন কাকে দিচ্ছে altaf talukder. তার এবং মজার ইন্টারেস্টিং ব্যাপার সেটা হলো আপনার এই যে ভারতের যে megastar shakib khan এখন ভারতে আছে না কলকাতায়, কিছুদিন আগে কিন্তু ওই লুকটা কিন্তু এই akter ali ভাই দিছে। akter ali ভাইয়ের সাথে অনেক অনেক কথা হয়েছে ভাই, অনেক বিশ্বাস করেন সে মানুষটা হিসেবে অসাধারণ। আমি তো অবাক হইলাম বলে আমার সাথে সে কোন লেভেলের একজন লোক, সে আমি একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর এবং সাধারণ ক্ষুদ্র একটা ছেলে। তো আমি গেলাম তার সাথে জাস্ট কথাবার্তা থেকে শুরু করে ভাই আসলে মানুষ ভালো মানুষ, আসলে সবকিছু ব্যবহার আচার আচরণ সবকিছু ভালো। আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মানে দেখেন শাকিব খানের কিছুদিন আগে কিন্তু ওই লুকটা যে দাঁড়িয়ে ওই চুল ওই স্টাইল, তো আমি ওই স্টাইল করে চাইছিলাম, তো আমার চুল আসলে ছোট ওইভাবে হয়নি। তো ভাইয়ের সাথে কথাবার্তা হইলো, অনেক বেস্ট কাজ করার পর সে আমার এই কথাবার্তা বললো, আবার বললো, আমি ইন্টারভিউ নিতে চাইলাম, সে বললো ভাইয়া আজকে আমি একটু মানে আমি আমাকে জাস্ট কি akter আলীর ব্যবহার আচার আচরণ নিয়ে কিছু বলতে চাই না ভাইয়া, আপনারা যারা গিয়েছেন তারা ঠিকই জানেন মানুষটা কীরকম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হলো akter ali ভাইয়ের সেলুন। আপনারা অ্যাড্রেস আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, এটা হলো ধানমন্ডি। তো এই পাশে একটা শাখা আর কি, এটা বাইরে দেশে চায় না। আর এই যে akter ali স্টুডিও ভাইয়া। তো।